রাধে, আগত কলিকালে আমি আমি কোনো অস্ত্র নিয়ে যাব না। আগত কলিকালে আমি যে অস্ত্রটা নিয়ে যাব কলিহত ভক্তদের জন্য, সেই অস্ত্রটাই আমি তোমার কাছে নিতে এসেছি। আর সেই অস্ত্রটাই হচ্ছে প্রেম অস্ত্র, ভালোবাসার অস্ত্র। রাধে, যে অস্ত্রটা, যে প্রেমটা আমি এই তিন যুগে বিলাতে পারি নাই, সে প্রেম যদি তুমি আমার আঁচলে ভিক্ষা দাও, তাহলে আমি এই প্রেম নিয়ে কলিহত মানুষদেরকে উদ্ধার করব। গোবিন্দের কথা শুনে রাধারানী হেসে বলছে, শোনো বধূ, তুমি যে প্রেম নিতে এলে আমার কাছে, তা তুমি যখন এই প্রেম নিয়ে নদিয়ার দ্বারে দ্বারে যাবে, যদি তোমার কাছে কেউ প্রেম নিতে না চায় তখন তুমি কি করবে? ও বাবা, এই কলিকালের মানুষ কেউ কি প্রেম নিতে চায় গো বাবা? হ্যাঁ, কি বলেন মায়ের? আস্তে আস্তে গল্প করছেন অনেক, গল্প গুজবটা একটু কম হবে। জয় জয় রাধে। এই কলিকালে কিন্তু কেউ প্রেম নিতে চায় না। এই কীর্তনটা এখন কেমন হয়ে গেছে জানেন? নানা রকম ভজন দিয়ে, নাচ গান দিয়ে কীর্তনে সে প্রেমটাই হারিয়ে যাচ্ছে। কীর্তন কখনো সুখের নয়, কখনো আনন্দের নয়, কীর্তনটাই হচ্ছে বিরহের। এই যে কীর্তন হরিবাসরে আপনারা বাংলাদেশের ভক্তগণ, আমাদের ভারতের মাটিতে অনেক গান হয় বাবা, তবে বাংলাদেশের মতন ভাবের কীর্তন হয় না। বাংলাদেশের ভক্তরা সামনে এসে বসে কীর্তন শুনে কেন জানেন? কারণ একটাই, কখন কীর্তনিয়া দুটো ভাবের কথা বলবে আর আমরা নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদব। শুধু কাঁদবার জন্য ভক্তরা সামনে এসে বসে। সবার চোখে কি জল আসে গো? গোবিন্দ আমার যখন বলছে রাধারানীকে, রাধে তুমি আমাকে প্রেম দাও, প্রেম নিয়ে যাব। রাধারানী বলল, শোনো বধূ, প্রেম নিয়ে গিয়ে তুমি কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। কেন জানো? কারণ এই যে আমরা দিনহীন কাঙাল, এই যে আমরা কাঙালিনী হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকি, ও বধূ, তোমার কাছে প্রেম মানুষ তখনই নেবে যখন তুমি নয়ন জলে বুক ভাসিয়ে হা কৃষ্ণ বলে কাঁদতে পারবে। যেই না রাধারানী বলছে বুক ভাসিয়ে কাঁদতে পারবে, গোবিন্দ হাত জোড় করে রাধারানীকে বলছে, রাধে ও রাধে, কাঁদতে হবে, কিন্তু জানো রাধে, আমি অস্ত্র ধরবার জন্য গুরু ধরেছি, আমি শিক্ষা অর্জন করবার জন্য গুরু ধরেছি, আমি পড়াশোনা করবার জন্য গুরু ধরেছি, কিন্তু রাধে কেমন করে কাঁদতে হয়, কান্দার জন্য তো গুরু ধরলাম না।
কেমন করে কাঁদবো, কি করে কাঁদতে হয় রাধে, তুমি একটু আমাকে শিখিয়ে দাও। রাধারানী বলল, শোনো বধূ, কেমন করে কাঁদতে হয়, নয়নের জল কি করে বিগলিত হয় তুমি বুঝতে পারবে কখনো জানো? কারণ তুমি তো এখন রাজা, তুমি তো রাজার ছেলে, তুমি রাজ সিংহাসনে বসো, তাই বধূ কাঁদতে জানতে শিখোনি। বধূ, যেদিন তুমি ওই রাজ সিংহাসনটা ত্যাগ করে আমাদের মতো কাঙাল হয়ে হা কৃষ্ণ কৃষ্ণ বলে নদী আর দাঁড়িয়ে ঘুরে ঘুরে বেড়াবে, সেই দিনই বুঝতে পারবে কৃষ্ণ নামে কত জ্বালা, কৃষ্ণ নামে কত সুখ। ও বাবা, কৃষ্ণ নামে আমরা সবাই কাঁদতে পারি না। অনেকেই দেখবেন কীর্তন শুনতে বসে কাঁদে, তার পূরবে এই সংসারের কথা চিন্তা করতে করতে কাঁদে। প্রেমের কান্না কি হয় বাবা? হ্যাঁ, কি বলেন? অনেকেই কাঁদে সংসারের কথা চিন্তা করতে করতে, আবার অনেকেই কাঁদে ভগবানের কথা স্মরণ করতে করতে, আবার অনেকেই কাঁদে হে গৌর এই সংসারে এসে কি পেলাম, কেনই বা এলাম, এই চিন্তা করতে করতে কাঁদে বাবা। সব কান্নাটা কিন্তু গোবিন্দের জন্য হয় না। তাহলে আপনারা আমাকে যখন ডেকে নিয়ে এসেছেন, আমি বলে দিচ্ছি, আপনারা বুঝবেন কি করে যে কোনটা গোবিন্দের জন্য কাঁদছি আর কোনটা সংসারের জন্য কাঁদছি। আমি বলে যাচ্ছি বাবা আজকে, ও মায়েরা মন দিয়ে শুনবেন। যখন আপনি গোবিন্দের জন্য কাঁদবেন তখন সেই চোখের জলটা চোখের মাঝ বরাবর বের হবে, আর সেই চোখের জলের স্বাদ দেখবেন মিষ্টি। আর যদি সংসারের জন্য কাঁদেন, সেই চোখের জলটা চোখের কোণা দিয়ে বের হয়, তখন সেই চোখের জলের স্বাদ থাকে নোনতা। ভগবানের জন্য কাঁদলে চোখের জল মিষ্টি হয় কেন? কারণ ভগবানের জন্য কাঁদলে সেই চোখের জল কখনো নোনতা হতে পারে না। তাই আপনি কার ভাবে ভাবিত হয়ে কাঁদছেন এটা আপনি নিজেই বিচার করতে পারবেন মা, নিজেই বুঝতে পারবেন। তাই আজকে আমরা সকল সাধুগুরু বৈষ্ণব, সকল মাতৃমণ্ডলী, সকল পিতৃমণ্ডলী সবাই এসে উপস্থিত হয়েছি আমার মহাপ্রভু দুটো কৃষ্ণ কথা হরি কথা শুনবো বলে। তাই কৃপা করে আজকে আমরা সকল ভক্ত গোবিন্দের চরণে একটি অনুরোধ, হে প্রভু যেন চরণ ছাড়া চরণ ছাড়া করো করো গো।
প্রভু গো, যেন চরণ ছাড়া চরণ ছাড়া কর
প্রাণ গোবিন্দ আমার যেন চরণ ছাড়া চরণ ছাড়া করো করো না গো।
আমায় আমায় চরণ ছাড়া আ চরণ ছাড়া কর না গো।
শুধু এ জন্মে নয়, এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যেন চরণ ছাড়া চরণ ছাড়া করো করোনা গো।
শুধু এ জন্মে না, এ জন্মে না, জন্মে জন্মে মোরে চরণ
চরণ ছাড়া, চরণ ছাড়া চরণ ছাড়া করো করো না গো,
শুধু এ জন্মে নয়, প্রতিটি জন্মে জন্মে
যেন চরণ ছাড়া করো না গো।
এ
শুধু
জন্মে নয়, জন্মে জন্মে
চরণ ছাড়া করোনা গো,
এ জন্মে নয়, জন্মে জন্মে
চরণ ছাড়া করোনা গো,
এ জন্মে নয়, জন্মে জন্মে
চরণ ছাড়া করোনা গো।
এ জন্মে নয়, জন্মে জন্মে
একবার হরি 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 বলো।
জন্মে নয় জন্মে জন্মে
হরি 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 বলে
জন্মে নয় জন্মে জন্মে।
হরি হরি হরি।